আরে অরুণ ভাই, অনেকদিন হয়েছে আপনি লাইভে আসেন না, আপনার শরীর ভালো আছে তো?
ভাবি শরীর ভালো আছে, আমি আর কোনোদিন লাইভে যাব না।
কেন লাইভে যাবেন না, কি হয়েছে? লাইভে কি কেউ আসে না?
এক প্রেমিক প্রেমিকা আসে, আমার সাথে কথা বলে না, তারা নিজেদের ভিতর প্রেমালাপ করে।
জানেন অরুণ ভাই, আপনার ভাই আমারে অনেক ভয় পায়, যখনই সামনে যায় থরথর করে কাঁপতে থাকে।
এইটা ভাবি বিশ্বাস করতে পারলাম না, আমার ভাই হলো বীর, সে কাউকে দেখে ভয় পায় না।
সত্যি বলছি, আমারে দেখলেই ভয় পায়। বিশ্বাস না হয় শাশুড়ির কাছে গিয়ে শোনেন।
মায়ের কাছেও জিজ্ঞেস করছিলাম, মা বলছে আমার ভাই শুধু পেতনি দেখলে ভয় পায়।
এই জানো, তোমার থেকে তোমার ভাই আবুলের কপালটা কিন্তু অনেক ভালো।
বলো কি তাই নাকি? তা তুমি কি করে বুঝলা আমার ভাই আবুলের কপাল অনেক ভালো?
তোমার ভাই আবুল যখন বিয়ে করবে, আবুলের বউটা অনেক সুন্দর হবে।
তার মানে এটাই দাঁড়ালো আবুলের জন্য তুমি সুন্দর মেয়ে দেখছো, তাই তো?
আরে না, তোমার ভাই যে কালো, তোমার ভাই যারাই বিয়ে করবে তোমার ভাই থেকে তো সুন্দর হবে, তাই না?
এই স্বর্ণা, আমি দোকানে গেলাম, সাবধানে থাইকো আর নিজের খেয়াল রাখো।
আচ্ছা শোনো না, আমার না ঘরে একা একা থাকতে ভয় লাগে, কিছু একটা করো না।
আচ্ছা ঠিক আছে, বেশি ভয় লাগলে পাশের বাড়ির ভাবিরে ডাইকে আইনো।
এইটা কি কোনো কথা বললা? ভাবির ঘরে কাজ কাম নাই, ভাবিরে বললেই ভাবি চলে আসবে।
অবশ্যই আসবে, তুমি বাপের বাড়ি গেলে ভাবিরে ডাকলেই তো চলে আসে।
এই কই তুমি, এদিকে এসো। তুমি আজকে ফেসবুকে কি স্ট্যাটাস দিছো?
আরে আমি তো মজা করে স্ট্যাটাস দিছি বউ চাই। কেন, কোনো সমস্যা হয়েছে?
সবাই কমেন্টস করছে আমারটা নিয়ে যান ভাই, এবার যাও নিয়ে আসো।
আরে ওরা তো ভুল বুঝতেছে, আমি তো প্রশ্ন করছি বউ চাই।
আচ্ছা অরুণ ভাই, স্বামী বুড়া হইছে সেটা স্বামী কিভাবে বুঝবে?
আরে ভাবি, এটা তো সবাই জানে, ঘরের বউ সন্দেহ করা বন্ধ করে দিলে।
অরুণ ভাই, প্রশ্নটা ভাবিরে কইরেন, ভাবি উত্তর দিয়ে দিবে।
আমার বউর মাথায় গোবর ভরা, ও দিতে পারবে না, আপনি উত্তর দিয়ে দেন।
এই শুনছো, আমার বান্ধবীরে বাসায় দিয়ে আসো, অনেক রাত হইছে, একা একা যাইতে পারবে না।
অরুণ ভাই, উত্তর পাইছেন?
ঠাকুরপো কই তুমি, শিগগিরই এদিকে একটু আসো তো।
ভাবি শীতের ভিতর ডাকাডাকি করবেন না, এমনিতেই কম্বল গরম হয় না, কি হয়েছে বলেন?
তোমার ভাইরে গিয়ে বলো তাড়াতাড়ি ঘরে আসতে, আমার অনেক শীত লাগতিছে।
শীত বেশি লাগলে হিটার চালান, বাইরে ডাকার কি দরকার?
এ শীত হিটারে যাবে না, তোমার ভাইরেই লাগবে, তুমি বুঝবা না, তুমি তো রারা।
আচ্ছা, বিয়ে বাড়িতে তোমার এক বন্ধু আমার দিকে তাকিয়ে তোমার কানে কানে কি জানি বলছে, কি বলছে?
বলছে তোর চোদ্দ গোষ্ঠীর কপাল, ভাবির মতো এত সুন্দর একটা বউ পাইছস।
দেখছো, তুমি বাদে সবাই আমারে সুন্দর বলে, তারপর তুমি তোমার বন্ধুরে কি বললা?
আমি বললাম একবার আমার চোখ দিয়ে দেখ, রূপকথার ডাইনির মতো দেখবি। জানেন ভাবি, আজ এক বছর পর ওকে আমি দেখলাম, দেখে কলিজাটা জুড়াইয়ে গেল।
অরুণ ভাই, মন থেকে ভালোবাসলে এক বছর কেন, এক যুগ পরে দেখা হলেও কলিজা জুড়ায়া যায়।
চুপচাপ শুধু দেখলাম আর মনে মনে ভাবলাম ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
সত্যি আপনার ভালোবাসার গভীরতা সমুদ্রের মতো। তা কখন কোথায় দেখা হলো?
সকালবেলা আলমারি থেকে যখন শীতের জ্যাকেট বের করছে। খবরদার, আমার ফ্যামিলির ভিতর ঢোকার চেষ্টাও করবেন না, আমি বউ ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে আছি।
এই ডাইনির বাচ্চা ডাইনি, আমার সংসার ভাঙতে চাস? আর যদি কোনোদিন এই ফোনে ফোন দেস, তোরে ফোনের ভিতর ঢুইকে পিটাবো।
তোমারে নিয়ে আর পারি না, এত রাগ করার কি আছে?
আমার সংসারের ক্ষতি করবে আর আমি ছাইরে দেব? কে ছিল এই ডাইনি?
তোমার মা ছিল।
ধুর বাল, অনলাইনে স্যাড স্টোরি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলাম।
আরে ভাবি, একা একা বিড়বিড় করতেছেন কেন, কি হয়েছে?
অরুণ ভাই, অনলাইনে ঢুকলেই খালি স্যাড স্টোরি, মনে হয় আমিই ছ্যাঁকা খাইছি।
যখনই কারো স্যাড স্টোরি দেখবেন মনে করবেন ওর বাবু অন্য কারো কাছে কাবু হয়ে গেছে।
আরে অরুণ ভাই, এই নির্জন জায়গায় একা একা দাঁড়িয়ে আছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
ভাবি, ঘরে শান্তি নাই, তাই এইখানে আসছি শান্তি খুঁজতে।
ঠিক আছে, আপনি শান্তিরে খুঁজেন, পাইলে আমারে জানাইয়েন।
তা না হয় জানাবো, কিন্তু আপনি এইখানে আসছেন কিসের জন্য?
এক মিনিট। হ্যালো বাবি, অরুণ ভাই তো এখানে, কাজের সেরে শান্তি মনে হয় অন্য কারোর সাথে পালাইছে।
জানেন ভাবি, বিশ বছর গবেষণা করে জানতে পারলাম সত্যিকারের ভালোবাসা কোনোদিন মন ভাঙতে পারে না।
এর জন্য গবেষণা করার কি দরকার ছিল? আমার কাছে শুনতেন, আমি বলে দিতাম সত্যিকারের ভালোবাসায় মন ভাঙে না, খাট ভাঙে।
অরুণ ভাই, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনাকে নিয়ে সারা জীবন থাকতে চাই।
কিন্তু ভাবি, আপনি তো বিবাহিত, আপনার দুটো বাচ্চাও আছে।
বিশ্বাস করেন, আমার স্বামী আমার ভালো বন্ধু, ভালো আমি আপনাকেই বাসি।
কেমনে বিশ্বাস করব? ছেলে মেয়ে দুইটা কি গুগল থেকে ডাউনলোড করে আনছেন? আম্মা, সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট মনে করে নেই। হ্যাঁ মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা, রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।
জানেন ভাবি, আপনার ছোট বোন দেখতে যতটা সুন্দর ততটাই লাজুক।
আমার ছোট বোন লাজুক? কিছু বইলা দেখেন, আপনার গুষ্টি ধুয়ে উদ্ধার করে দিবে।
আরে কি বলেন, হোয়াটসঅ্যাপে আপনার ছোট বোনরে I love you লেখছি, সে তো লজ্জায় প্রোফাইলের ছবিই সরায় ফেলাই দিছে।
আরে অরুণ ভাই, লজ্জায় হোয়াটসঅ্যাপে ডিপি সরায় নাই, আপনাকে ব্লক করে দিছে।
আম্মা, আপনি যে আমার ছোটবেলা ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটাইছেন, এটা যদি আপনার বৌমা জানে তখন আপনার কি অবস্থা হবে আপনি চিন্তা করছেন?
আমার ছেলেরে ঝাঁটা দিয়ে পেটাই আর জুতা দিয়ে পেটাই, সেই কৈফিয়ত কি তোর বউরে দেবো?
তার স্বামীরে আপনি ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটাইছেন, তার কৈফিয়ত চাইলে তখন আপনি কি করবেন?
বেশি কিছু করব না, তোকে দুইটারে ঝাঁটা দিয়ে জুতা দিয়ে পিটায় বাড়ির থেকে বাইর করে দেবো।
হ্যালো গুগল, বিবাহিত পুরুষরা রাগ হইলে মাথা ঠান্ডা করে কিভাবে?
বিবাহিত পুরুষরা নির্জন জায়গায় গিয়ে মাথা ঠান্ডা করে।
আর ঘরের বউ রাগ হইলে মাথা ঠান্ডা করে কিভাবে?
ঘরের বউ স্বামীকে খোঁজে, স্বামীর সাথে ঝগড়া করে মাথা ঠান্ডা করে।
অরুণ ভাই, দুনিয়ার সবাই স্বার্থপর হয়ে যাচ্ছে, এর কি কোনো সমাধান নাই?
ভাবি, অবশ্যই সমাধান আছে, তার আগে জানতে হবে কিসের জন্য স্বার্থপর হইছে।
অরুণ ভাই, সবাই শুধু নিজেরটাই দেখে, অন্যেরটা দেখে না কেউ।
ভাবি, আমি কিন্তু অন্যের মতো না, আপনি না দেখাইলেও আপনি চাইলে আমারটা দেখতে পারেন।
জানো, চোখ বন্ধ করে প্রিয় মানুষটাকে যদি ফিল করো তাহলে তাকে দেখতে পাবা।
এটা তো পুরন খবর শোনা, সবাই জানে। তুমি কখনো ট্রাই করছো নাকি?
বহুবার করছি, যখনই তোমাকে মিস করছি চোখ বন্ধ করে তোমাকে কাছে পাইছি। তুমি কখনো ট্রাই করো নাই?
আমি বহুবার করছি, প্রায় সময় ঘুম চলে আসে, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবি চলে আসে।